আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা প্রাইমারির জন্য খুব স্পেশাল একটা ম্যাথ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে ম্যাথটি নিয়ে কথা বলবো সেই ম্যাথটি যদি আমরা নর্মাল নিয়মে সমাধান করি তাহলে আমাদের অনেক বেশি সময় লেগে যাবে। তো আমরা যে ম্যাথটা নিয়ে কথা বলবো, যেই এই ধরনের ম্যাথ কিন্তু সচরাচর প্রাইমারি পরীক্ষা প্রায় আসে। আপনারা অলরেডি জেনে গেছেন যে প্রাইমারি প্রথম ধাপের পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গেছে, তো অলরেডি দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষা কিন্তু এখনো বাকি আছে। যারা দ্বিতীয় তৃতীয় ধাপের পরীক্ষা দিতে আগ্রহী তারা তাদের জন্য আজকের এই ম্যাথটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি যে প্রাইমারি পরীক্ষায় কিন্তু গতানুগতিক ধারায় প্রশ্ন এসে থাকে। তো আজকে আমরা যে ম্যাথটি নিয়ে কথা বলবো এটা কিন্তু অলরেডি এর আগে প্রাইমারি পরীক্ষা একবার এসেছিল। তো এই ধরনের ম্যাথগুলোর অসাধারণ একটা ম্যাজিক, পুরো ম্যাজিক মনে হবে আজকে আপনাদের কাছে। তো সেই ম্যাথটা হচ্ছে পরপর ছয়টি পূর্ণ সংখ্যা দেওয়া আছে, এখানে পরপর ছয়টি পূর্ণ সংখ্যা দেওয়া আছে, যার প্রথম তিনটির যোগফল হচ্ছে সাতাইশ। প্রথম তিনটা সংখ্যার যোগফল সাতাইশ, শেষ তিনটা সংখ্যার যোগফল কত? অর্থাৎ মোট ছয়টা সংখ্যা দেওয়া আছে, প্রথম তিনটাকে যদি যোগ করি তাহলে সেই যোগফলটা হচ্ছে সাতাইশ, তাহলে পরের তিনটা যদি আমরা যোগ করি তাহলে যোগফলটা কত? এই ধরনের ম্যাথগুলো কিন্তু প্রায় সচরাচর আসে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এটি দু হাজার উনিশ সালে এসেছিল। তো এই ম্যাথটার সমাধানের ক্ষেত্রে যে একটা টেকনিক, সেই টেকনিকটা হচ্ছে যে S plus N square, S plus N square এটা আসলে কি? এসটা হচ্ছে যে প্রথম তিনটি সংখ্যার যে যোগফলটা দেওয়া আছে সেটা হচ্ছে এস, এবং শেষ যে সংখ্যা যতগুলো সংখ্যার শেষে বের করতে পারছি সেটা হচ্ছে এন। তাহলে এখানে হচ্ছে এই তিনটি হচ্ছে এন। তাহলে যদি আমরা এখানে এখন এটাকে সমাধান করতে চাই তাহলে যোগফল দেওয়া আছে সাতাইশ, আর কতটি সংখ্যা যোগফল বের করতে তিনটি, তাহলে থ্রির পর স্কোয়ার, তাহলে সাতাইশ যোগ তিন তিরিকা হচ্ছে নয়, এটাকে যোগ করলে হবে ছত্রিশ। তাহলে পরপর মোট ছয়টি সংখ্যা যদি দেওয়া থাকে এবং তিনটি সংখ্যার যোগফল যদি সাতাইশ হয় তাহলে শেষ তিনটি সংখ্যার যোগফল হচ্ছে ছত্রিশ। তো পরপর যতগুলোই সংখ্যা দেওয়া থাক না কেন প্রথম যে যোগফলটা আছে সেই যোগফলটার সাথে পরবর্তী যতগুলো সংখ্যা তাদের বর্গ করে যোগ করলে যে উত্তরটা বেরোবে সেটাই হচ্ছে এই ধরনের অঙ্কের সমাধান। তো টেকনিকটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং প্রাইমারি পরীক্ষার জন্য কোন ধরনের ম্যাথ আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে তা অবশ্যই আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং সর্বোপরি আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।